Welcome বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট আছে মাদ্রাসা সার্ভিস কমিশনের রিক্রুটমেন্ট বিষয়ে। যারা আমার চ্যানেল নতুন, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে শিক্ষা সম্পর্কিত যাবতীয় আপডেটের জন্য। দেখো, আজকে একটা খবর প্রকাশিত হয়েছে যেটা খুবই গুরুত্বপূর্ণ খবর, যে মাদ্রাসা সার্ভিস কমিশনকে বড়সড় জরিমানা করলো কলকাতা হাইকোর্ট। কী কারণে? 2010 সালে গ্রুপ ডি প্যানেল প্রকাশ না করায় তাদের জরিমানা করেছে বিচারপতি হরিশ টেন্ডনের ডিভিশন বেঞ্চ। 2 লক্ষ টাকার আর্থিক জরিমানার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। এর আগে একাধিকবার গ্রুপ ডি প্যানেল প্রকাশের নির্দেশ কিন্তু দিয়েছিল কলকাতা হাইকোর্ট, কিন্তু মাদ্রাসা কমিশন সেই নির্দেশকে গুরুত্ব দেয়নি বলে অভিযোগ। এদিকে ওই পদ প্রায় 3000 শূন্য পদ রয়েছে ওই পদে, তার মানে এই টোটাল 3000 শূন্য পদের রিক্রুটমেন্টের সেই 2010 সাল থেকে কিন্তু ডিলে হয়ে রয়েছে। কমিশন জানান তারা আবারও পরীক্ষা নিতে চায়, তবে কলকাতা হাইকোর্ট এখনও জরিমানার নির্দেশ দিয়েছে। এখন হাইকোর্টের নির্দেশ মাদ্রাসা কমিশনকে লিগাল সেলে এই জরিমানা অর্থ জমা করতে হবে। একই সঙ্গে 2010 সালের গ্রুপ ডির ফলাফল আগামী 3 মাসের মধ্যে করার নির্দেশও দিয়েছে আদালত। 2010 সালের পর 14 বছর কেটে গেল, এর ফলাফল প্রকাশ করা হয়নি। 2010 সালে মাদ্রাসা গ্রুপ ডি পদের জন্য পরীক্ষা হয়েছিল, পরের বছরই লিখিত পরীক্ষা নেওয়া হয়েছিল, কিন্তু এই পরীক্ষাতে অনিয়মের অভিযোগ তোলা হয়েছিল। সেই কারণে কিন্তু এত বছর ধরেও কিন্তু সেই তোমার রিক্রুটমেন্টের কিন্তু কোনো রেজাল্ট পাবলিশ হয়নি। এটা ছিল গুরুত্বপূর্ণ আপডেট মাদ্রাসা সার্ভিস কমিশনের রিক্রুটমেন্ট সম্পর্কিত, যেটা ছিল সেটা তোমার সঙ্গে শেয়ার করলাম। ঠিক আছে, চলো সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।